কেন দেশটার ভিতরে কেন এত ঘেমজ্যাম করে? এই দেশটার ভিতরে এত সিঙ্গেল কেন? দেশটা সোনার বাংলাদেশ, দেশটা সোনার বাংলাদেশ। বাংলাদেশের ভিতরে এত সুন্দর দেশটা, আঙ্গর জনগণ নিরাপত্তা থাকবো, ই থাকবো। তোমরা উপদেষ্টারা আছো, অন্য অন্য রাজনীতিবিদরা আছো, আঙ্গর সুবিধা করো, ই করো, এত পারাবারিকে। এক সুরে আর এক সুরের দোষী আছে, বলে ওই সুর ভালো না, ওই সুরের জন্য তো এই সুরে খাইতে পারে না। এই হচ্ছে বাংলাদেশের কাহিনী, আপনারা তো জানেন না। আমরা উঠে থাকি, আইতে থাকি, দিনে থাকি, আস্তায় থাকি, গরিব মানুষ আমরা। আমরা কেন আঙ্গরের পিছে কেন এত কষ্ট করা, এত জ্বালা পড়ে কেনা করো? আঙ্গরের মাথার পিছে আঙ্গরে মনে করলেন পাঁচ লক্ষ টাকা যদি বাংলাদেশ থেকে যদি লয়ে জায়গা, মনে করলেন এক বস্তা চাউল কিনা লাগে আঙ্গরে বিশ টাকা বাতি দিয়ে, এক বস্তা এই আটা কিনা লাগে পাঁচ টাকা কমিশন দিয়ে। আঙ্গরে কেন জ্বালাটা কেন দেন আপনারা? আপনারা রাজনীতি করবেন বাংলাদেশও ভালো মতো করবেন, আপনারা রাজনীতিবিদ, আপনারা সকলেই বুঝেন, সকলেই। আমরা হচ্ছি সাধারণ মানুষ, খাটে খাওয়ার মানুষ। আমরা আমগরে কেন আপনারা কেন এত কষ্ট দেন, এত ই দেন? আমরা কিভাবে আপনাদের দেশে কিভাবে থাকবো? দুঃখ করার কোনো জায়গা নাই। কেন আপনারা এই ভাই আঙ্গরে কেন কষ্ট দেন? আমলিগ দিয়ে কী করবো, বিএনপি দিয়ে কী করবো? সবাই মনে করেন একটা কথা বলে গেলাম না এর আগে, এক সুরে আর এক সুরের দূষিত আছে। কেন দূষিত আছে জানেন? বলে ওই সুর ভালো না, ওই সুরের জন্য এই সুর চুরি করতে পারে না, তার জন্য এই সুরের দোষ আছে। এই বাংলাদেশে কি হয়েছে এটা আমারে বুঝান। আমরা কেন গরিব মানুষ খাটি খাওয়া কেন পারি না? এই সুরে করার জন্য সব মনে করলেন সুর। আমি কোনো রাজনীতি করি না, বিএনপি করি না, আমলিগও করি না, জামায়াতও করি না, ছাত্র দলও করি না। আমি করি আমার মতো জনগণ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ সবাই আমার ভাই, সবাই আমার বাবা, সবাই আমার খালু। এরা নিরাপত্তা থাকুক, আমিও নিজেই থাকি। আমি এই দেশের জন্য আমি এটে চাই। এ হয়েছে আমার কথা। আসসালাম।